আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা এলিয়ন, টয়োটা এলিয়ন 2005-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল নতুনভাবে করা। আমরা শুরু থেকে দেখাবো। এই গাড়ির এভরিথিং কিছু অরিজিনাল অবস্থায় আছে। হেডলাইটগুলো কিন্তু 100% জেনুইন অবস্থা আছে, ফগ লাইট, গ্রিল সব কিছু জেনুইন অবস্থা আছে। 37 সিরিয়ালের গাড়ি, যেহেতু চতুর্থ রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি নাম্বার, এবং কি গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই, গাড়ির সব কিছু অরিজিনাল অবস্থা আছে। টায়ার কন্ডিশন চারটা টায়ারই নতুনের মতন। সামনে ফ্রন্ট গ্লাসটা 100% জেনুইন আছে, 100%। এবং কি ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার, বডিও একদম ফ্রেশ, ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার, একদম fresh condition.
বডি তো একদম ফ্রেশ, Black interior,
Seat cover, black interior, seat cover, floor carpeting করা আছে। এবং কি ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা প্যাড খুবই ফ্রেশ, এবং কি পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস 100% জেনুইন। এবং কি পিছনের নাম্বার প্লেটটা দেখতেছেন কতটা ফ্রেশ কন্ডিশন, নিকেলটাও কিন্তু অনেক ফ্রেশ, দেখতে কিন্তু অনেক সুন্দর। ইন্ডিকেটরটা লাগানো টয়োটা একবারে জেনুইন, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমরা ব্যাকগুলো উঠে একটু দেখাই, একেবারে সুপার ফ্রেশ। এলপিজি করা আছে ভাইজান, এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি করা আছে, একই অনেক সুন্দর।
এলপিজি করা আছে,
টিকগুলো দেখেন এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, যা আছে কোনো এক ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, জেনুইন অবস্থা আছে।
একেবারে ফিক্সড প্রাইস বলে দিবেন।
প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুনের মতন, এক্সট্রা নিয়ে কোনো কাজ করতে হবে না, যা আছে অরিজিনাল অবস্থায় আছে,
ব্ল্যাক ইন্টেরিয়র একদম অরিজিনাল অবস্থায় আছে।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
টয়োটা এলিয়ন, এগুলো হচ্ছে সার্ভিসের রাজা।
সার্ভিসের রাজা,
পাঁচের মডেল ভাই, এটা
পাঁচের মডেল।
পাঁচের মডেল, 14 সালের রেজিস্ট্রেশন।
জি,
এ হচ্ছে ইঞ্জিন রুম।
এই হলো ইঞ্জিন রুম, একেবারে ফ্রেশ, কোনো ইঞ্জিন রুমে কোনো রঙের কাজ করে না। ইয়েগুলো দেখছেন একেবারে ফ্রেশ, তিন বডি, এবং কি সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
ভাই ফিক্সড প্রাইস বলে দেন,
ফিক্স প্রাইস দিয়ে দিব। আমাদের শোরুমের ফিক্স প্রাইস হলো 15,70,000 টাকা, fix price, Fix price 15,70,000।
fixed price. আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি Riaz car centre.
Mobile number?
01734901418।
সালাম আলাইকুম।